আগামী 7 নভেম্বর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে প্রতিম ডে গুপ্তা পরিচালিত ছবি রান্নাবাটি। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ঋত্বিক চক্রবর্তী, সোহিনী সরকার, সোলাঙ্কি রায় সহ আরও অনেকে। সম্প্রতি শহরের এক মাল্টিপ্লেক্সে ছবির ট্রেলার লঞ্চ হলো। হাজির ছিলেন ছবির পরিচালক, অভিনেতা ও কলাকুশলীরা। ছবি নিয়ে কি বলছেন তারা?
ট্রেলার তো আজ আমরা দেখেছি, কতটা আশাবাদী রয়েছে?
আশাবাদী সবসময় একটা ভালো ছবির ওপর ভরসা রাখি। আমার লাস্ট ইয়ারে চালচিত্র রিলিজ করেছিল খুব বড় বড় ছবির সাথে, খাদান, সন্তান, কিন্তু ঠিকই যখন স্প্রেড করলো যে ছবিটা ভালো হয়েছে, লোক কিন্তু হল ভরে দিয়েছিল। তো আশা করছি রান্নাবাটিও লোক প্রথম দিন থেকেই আসবে, যদি না আসে ছবিটা ভালো হয়েছে জেনে তারপরে আসবে। এইটার ইন্সপিরেশন ছিল আমার এক বন্ধু যে সৌদি আরবিয়াতে আইটিতে কাজ করে। সে একবার আমায় বলেছিল যে আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে কলকাতায়, কিন্তু মানে আমার চোখে দেখা হচ্ছে না, আমি বাইরে বাইরে কাজ করছি, আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে। তো সেইখান থেকে আমার একটা আইডিয়া ছিল যে এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রবলেম, যে বাড়িতে মেয়ে বা ছেলে বড় হচ্ছে কিন্তু বাবা বা মা কোনো কারণে তাকে সময় দিতে পারছে না, সেখান থেকে আইডিয়াটা আসে।
এর সাথে রান্নাটা জুড়ে যাওয়া, সেটা যদি একটু জানান।
হ্যাঁ, রান্নাটা জুড়ে যাওয়া, কেন রান্নাটা আমার মনে হয় একটা এমন একটা ব্রিজ যেটা মানুষকে আরেকটা মানুষের কাছে ইনস্ট্যান্টলি টেনে আনতে পারে। সে মানুষ যদি নাও থাকে, হয়তো সে মারা গেছে, কিন্তু তার রান্না, তার রেসিপি এবং সেইটাকে যদি আরেকজন কেউ বানায়, এই মানে খাবার তোমায় ইনস্ট্যান্টলি টাইম ট্রাভেল করাতে পারে। তো সেই দিক থেকে খাবারকে আমি ইউজ করেছি এখানে নস্টালজিয়া, মেমোরি, ব্রিজ, অনেক রকমভাবে।
মাছের ঝোলের যে চরিত্রটা, সে একজন পৃথিবী বিখ্যাত শেফ ছিল। শুরুতেই লোকে বুঝতে পেরে যাবে যে এটা পার্ট টু নয়। তারপরেও যিনি বুঝতে পারবেন না, তিনি পার্ট টু দেখে আসবেন, দেখবেন, দেখে বুঝবেন পার্ট টু নয়। কাজেই আলাদা করে আর কি বলবো।
কিন্তু প্রতিমদা যেটা বলছিল যে একই।
হ্যাঁ, যেটা একই ইউনিভার্সের গল্প, এটা এক আজ পরিচালক এক, ছবিতে রান্নার একটা ভীষণ ভূমিকা আছে, রান্না একটা গুরুত্বপূর্ণ পার্ট প্লে করছে, কিন্তু গল্পটা একেবারে আলাদা। ওটা মা আর ছেলের একটা গল্প ছিল। মা সেখানে হসপিটালাইজড, একটা ব্রেনে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছে, একটা অপারেশন হবে। গল্পটা অনেক থমথমে, তার সঙ্গে মাছের ঝোল জুড়ে আছে। আর এই গল্পটা এত থমথমে নয়, গল্পটা লাইট। বাবা আর মেয়ের গল্প ঠিকই, গল্পে আবার খাবার আসছে, সেখানে একটা বাবা মেয়ের মধ্যেকার কানেকশন তৈরি করতেই খাবার আসছে, কিন্তু গল্পটা একটু ফুরফুরে, অতটা থমথমে নয়।
কোয়েল রায়ের রিপোর্ট, Aajbangla Digital.